আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Designpage চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা আমাদের গত পর্বটি দেখেছেন, যেখানে আমরা সাধারণ প্রাকৃতিক পাথরের উপরে ড্রয়িং করে দেখিয়েছিলাম। আজকে এটির দ্বিতীয় পর্ব। আশা করি এই পর্বটিও আপনাদের ভালো লাগবে। তো এখানে আমরা যে পাথরটি ইউজ করেছি এটি একটি প্রাকৃতিক পাথর, যেটা আমি সংগ্রহ করেছিলাম ঢাকার একটি স্থানীয় মার্কেট থেকে। আপনারা যদি বেশি পরিমাণে আঁকতে চান বা সংগ্রহ করতে চান তাহলে আপনারা গাবতলী পর্বত সিনেমা হলের ঢালে যে নদীর পাড় রয়েছে সেখানে আপনারা পাইকারি ক্রয় করতে পারবেন, সেখানে যোগাযোগ করে দেখতে পারেন। অথবা ভোলাগঞ্জ সিলেটের যে সাদা পাথর পাওয়া যায় সেখান থেকেও আপনারা সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা, এখানে আমি একটি ফ্ল্যাট ব্রাশ ব্যবহার করছি, যেটাতে আমি একটি কোট দিয়ে নিচ্ছি সাদা দিয়ে। গত পর্বে যদিও আমরা সাদা রং দিয়ে কোনো কোট দিয়ে নাই, সরাসরি অঙ্কন করেছিলাম, কিন্তু দ্বিতীয় পর্বে আমি একটি সাদা রং দিয়ে কোট করে নিচ্ছি, যাতে আমাদের দ্বিতীয় লেয়ারের যে কালারগুলি আমরা অ্যাপ্লাই করব সেটি যাতে সুন্দরভাবে ফুটে ওঠে। বন্ধুরা, আপনারা অঙ্কনের ক্ষেত্রে একটি জিনিস খেয়াল রাখবেন, যেহেতু পাথর একটি গোলাকার চ্যাপ্টা আমাদের একটি ক্যানভাসের মতো, সেই জন্য এটি আঁকা কিছুটা জটিল। এজন্য আমরা অপেক্ষাকৃত সহজ কিন্তু সুন্দর কালার কম্বিনেশনের ডিজাইনগুলি চুজ করব, যাতে সহজেই আমরা আঁকতে পারি। এবং আঁকার পর যখন আমরা পাথরটিকে আমরা একটি সমান সারফেসের উপরে, টেবিলের উপরে বা শোকেসে রাখবো, যাতে আমাদের ডিজাইনটি পরিপূর্ণভাবে দৃষ্টিগোচর হয়। যদি ডিজাইনের কোনো অংশ পাথরের নিচের দিকে চলে যায় তাহলে আমাদের যে ডিজাইন করার যে সৌন্দর্য সেটি কিন্তু থাকছে না। সেজন্য আপনারা আঁকার সময় এই জিনিসটি একটু খেয়াল করে আঁকবেন, যাতে আমাদের অঙ্কনের প্রতিটি অংশ পাথরটি রাখার পর দৃশ্যমান হয়ে থাকে।
আমি এখানে অঙ্কনের ধরনের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ব্রাশ ব্যবহার করছি। আপনারা যে ধরনের ড্রয়িং করবেন সেখানে আপনারা মোটা অথবা চিকন ব্রাশ ব্যবহার করে সেটি আঁকতে পারেন। আর প্রতিবার লেয়ার দেওয়ার পর আপনারা আপনাদের যে অঙ্কন করেছেন সেই অবজেক্টটিকে শুকানোর জন্য সময় দিতে হবে, না হলে আপনাদের পরবর্তী যে কালার অ্যাপ্লাই করবেন সেটি জড়িয়ে যেতে পারে। পাথরের উপর অঙ্কন নিয়ে আমাদের আরও দু একটি পর্ব আমি পাবলিশ করব। আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের এই ক্যানভাসটি আসলে কেমন লাগছে, বা আপনারা যদি করে থাকেন আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি যদি ডিজাইন, আর্ট, গ্রাফিক্স ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করবেন। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।